নমস্কার বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি ছোট গল্প যজ্ঞেশ্বরের যোগ্য পাঠ করে শোনাব সকলকে আজকের গল্প পাঠের আসরে স্বাগত জানাই শুরু করছি আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প যজ্ঞেশ্বরের যজ্ঞ একসময় যজ্ঞেশ্বরের অবস্থা ভালোই ছিল এখন প্রাচীন ভাঙা কোঠাবাড়িটাকে সা ব্যাং বাদুরের হস্তে সমর্পণ করিয়া খোরো ঘরে ভগবদ্গীতা লইয়া কাল যাপন করিতেছেন এগারো বৎসর পূর্বে তাহার মেয়েটি যখন জন্মিয়াছিল তখন বংশের সৌভাগ্যশশী কৃষ্ণপক্ষের শেষ কলায় আসিয়া ঠেকিয়াছে এই জন্য সাত করিয়া মেয়ের নাম রাখিয়াছিলেন কমলা ভাবিয়াছিলেন যদি এই কৌশলে ফাঁকি দিয়া চঞ্চলা লক্ষ্মীকে কন্যারূপে ঘরে ধরিয়া রাখিতে পারেন লক্ষ্মী সে ফন্দিতে ধরা দিলেন না কিন্তু মেয়েটির মুখে নিজের স্ত্রী রাখিয়া গেলেন বড় সুন্দরী মেয়ে মেয়েটির বিবাহ সম্বন্ধে যজ্ঞেশ্বরের যে খুব উচ্চ আশা ছিল তাহা নহে কাছাকাছি যে কোনো একটি সৎ পাত্রে বিবাহ দিতে তিনি প্রস্তুত ছিলেন কিন্তু তাহার জ্যাঠাই মা তাহার বড় আদরের কমলাকে বড় ঘর না হইলে দিবেন না পণ করিয়া বসে আছেন তার নিজের হাতে অল্প কিছু সঙ্গতি ছিল ভালো পাত্র পাইলে তাহা বাহির করিয়া দিবেন স্থির করিয়াছেন অবশেষে শান্ত পল্লীগৃহ ছাড়িয়া যজ্ঞেশ্বর বাহির হইলেন রাজশাহীতে তাহার এক আত্মীয় উকিলের বাড়িতে গিয়া আশ্রয় লইলেন এই উকিলের মক্কেল ছিলেন জমিদার গৌরসুন্দর চৌধুরী তাহার একমাত্র পুত্র বিভূতিভূষণ এই উকিলের অভিভাবকতায় কলেজে পড়াশোনা করিত ছেলেটি কখন যে মেয়েটিকে আসিয়া দেখিয়াছিল তাহা ভগবান প্রজাপতি জানিতেন কিন্তু প্রজাপতি চক্রান্ত যজ্ঞেশ্বরের বুঝিবার সাধ্য ছিল না তাই বিভূতি সম্বন্ধে তাহার মনে কোনও প্রকার দুরাশা স্থান পায় নাই নিরীহ যজ্ঞেশ্বরের অল্প আশা অল্প সাহস বিভূতির মতো ছেলে যে তাহার জামাই হইতে পারে এ তাহার সম্ভব বলিয়া বোধ হইল না উকিলের যত্নে একটি চলনসই পাত্রের সন্ধান পাওয়া গেছে তাহার বুদ্ধিশুদ্ধি না থাক বিষয় আশয় আছে পাশ একটিও দেয় নাই বটে কিন্তু কালেক্টরিতে তিন হাজার দুশো পঁচাত্তর টাকা খাজনা দিয়া থাকে পাত্রের দল একদিন আসিয়া মেয়েটিকে পছন্দ করিয়া ক্ষীরের ছাঁচ নারিকেলের মিষ্টান্ন ও নাটোরের কাঁচা গোল্লা খাইয়া গেল বিভূতি তাহার অনতিকাল পরে আসিয়া খবর শুনিলেন যজ্ঞেশ্বর মনের আনন্দে তাঁহাকেও কাঁচা গোল্লা খাওয়াইতে উদ্যত হইলেন কিন্তু ক্ষুধার অত্যন্ত অভাব জানাইয়া বিভূতি কিছু খাইল না কাহারও সহিত ভালো করিয়া কথাই কহিল না বাড়ি চলিয়া গেল সেই দিনই সন্ধ্যাবেলায় উকিলবাবু বিভূতির কাছ হইতে এক পত্র পাইলেন মর্মটা এই যজ্ঞেশ্বরের কন্যাকে তাহার বড় পছন্দ এবং তাহাকে সে বিবাহ করিতে উৎস উকিল ভাবিলেন এ তো ভীষণ মুশকিলে পড়িলাম বাবু ভাবিবেন আমি আমার আত্মীয় কন্যা সহিত তাহার ছেলের বিবাহের চক্রান্ত করিতেছি অত্যন্ত ব্যস্ত হইয়া তিনি যজ্ঞেশ্বরকে দেশে পাঠাইলেন এবং পূর্বোক্ত পাত্রটির সহিত বিবাহের দিন যথাসম্ভব নিকটবর্তী করিয়া দিলেন বিভূতিকে তাকিয়া অভিভাবক মহাশয় পড়াশোনা ছাড়া আর দিকে মন দিতে বিশেষ করিয়া নিষেধ করিলেন শুনিয়া রাগে বিভূতির যে চার গুণ বাড়িয়া গেল বিবাহের আয়োজন উদ্যোগ চলিতেছে এমন সময় একদিন যজ্ঞেশ্বরের খোরো ঘরে বিভূতিভূষণ স্বয়ং আসিয়া উপস্থিত যজ্ঞেশ্বর ব্যস্ত হইয়া কহিলেন এসো বাবা এসো কিন্তু কোথায় বসাইবেন কি খাওয়াইবেন কিছুই ভাবিয়া পাইলেন না এখানে নাটোরের কাঁচা গোল্লা কোথায় বিভূতিভূষণ যখন স্নানের পূর্বে রোয়াকে বসিয়া তেল মাখিতেছেন তখন জ্যাঠাইমা তাহার নিভ গৌরপুষ্ট দেহটি দেখিয়া মুগ্ধ হইলেন যজ্ঞেশ্বরকে ডাকিয়া কহিলেন এই ছেলেটির সঙ্গে আমাদের কমলের বিবাহ হয় নাকি ভীরু যজ্ঞেশ্বর বিস্ফারিত নেত্রে কহিলেন সে কি হয় জ্যাঠাইমা কহিলেন কেন হইবে না চেষ্টা করিলেই হয় এই বলিয়া তিনি বাথানপাড়ার গোয়ালাদের ঘর হইতে ভালো ছানা ও ক্ষীর আনাইয়া বিবিধ আকার ও আয়তনের মোদক নির্মাণে প্রবৃত্ত হইলেন স্নানাহারের পর বিভূতিভূষণ সলজ্জে শশঙ্কোচে নিজের বিবাহের প্রস্তাব উত্থাপন করিলেন যোগেশ্বর আনন্দে ব্যাকুল হইয়া জ্যাঠাইমাকে সুসংবাদ দিলেন জ্যাঠাইমা শান্তমুখে কইলেন তা বেশ হয়েছে বাপু কিন্তু তুমি একটু ঠান্ডা হও তাহার পক্ষে এটা কিছুই আশাতীত হয় নাই যদি কমলার জন্য একদিক হইতে কাবুলের আমির ও অন্যদিক হইতে চীনের সম্রাট তাহার দ্বারস্থ হইত তিনি আশ্চর্য হইতেন না ক্ষীণাশ্বাস যজ্ঞেশ্বর বিভূতিভূষণের হাত ধরিয়া বলিতে লাগিলেন দেখো বাবা আমার সকল দিক যেন নষ্ট না হয় বিবাহের প্রস্তাব পাকা করিয়া বিভূতিভূষণ তাহার বাপের কাছে আসিয়া উপস্থিত হইলেন গৌর নিজে নিরক্ষর ছিলেন বলিয়া শিক্ষিত ছেলেটিকে মনে মনে বিশেষ খাতির করিতেন তাহার কোনো আচরণে বা মতে পাঁচে তাঁহার ছেলের কাছে সুশিক্ষা বা শিষ্টতার অভাব ধরা পড়ে এই সংকোচ তিনি দূর করিতে পারিতেন না তাহার একমাত্র প্রাণাধিক পুত্র যেন বাপকে মনে মনে ধিক্কার না দেয় যেন অশিক্ষিত বাপের জন্য তাহাকে লজ্জিত না হইতে হয় এ চেষ্টা তাহার সর্বদা ছিল কিন্তু তবু যখন শুনিলেন বিভূতি দরিদ্রকন্যাকে বিবাহ করিতে উদ্যত তখন প্রথমটা রাগ প্রকাশ করিয়া উঠিলেন বিভূতি নত শিরে চুপ করিয়া রহিল তখন গৌরসুন্দর কিঞ্চিৎ শান্ত হইয়া নিজেকে সংশোধন করিয়া লইয়া কহিলেন আমি কি পনের লোভে তোমাকে বিবাহ করিতে বলিতেছি তা মনে করিও না নিজের ছেলেকে লইয়া বেহাইয়ের সঙ্গে দরদস্তুর করিতে বসিব আমি তেমন ছোট লোক নই কিন্তু বড় ঘরের মেয়ে চায় বিভূতিভূষণ বুঝাইয়া দিলেন যজ্ঞেশ্বর সম্ভ্রান্ত বংশীয় সম্প্রতি গরিব হইয়াছেন গৌরসুন্দর দায় পড়িয়া মত দিলেন কিন্তু মনে মনে যজ্ঞেশ্বরের প্রতি অত্যন্ত রাগ করিলেন তখন দুই পক্ষে কথাবার্তা চলিতে লাগিল আর সব ঠিক হইল কিন্তু বিবাহ হইবে কোথায় লইয়া কিছুতেই নিষ্পত্তি হয় না গৌরসুন্দর এক ছেলের বিবাহে খুব ধুমধাম করিতে চান কিন্তু বুড়া শিবতলার সেই ঘরে সমস্ত ধুমধাম ব্যর্থ হইয়া যাইবে তিনি জেদ করিলেন তাঁহারি বাড়িতে বিবাহ সভা হইবে শুনিয়া মাতৃহীনা কন্যার দিদিমা কান্না জুড়িয়া দিলেন তাঁহাদেরও তো এক সময় সুদিন ছিল আজ লক্ষ্মী বিমুখ হইয়াছেন বলিয়া কি সমস্ত স্বাদ জলাঞ্জলি দিতে হইবে পিতৃপুরুষের মান বজায় থাকিবে না সে হইবে না আমাদের ঘর খোড়ো হোক আর যাই হোক এইখানেই বিবাহ দিতে হইবে নিরীহ প্রকৃতি যজ্ঞেশ্বর অত্যন্ত দ্বিধায় পড়িয়া গেলেন অবশেষে বিভূতিভূষণের চেষ্টায় কন্যাগৃহেই বিবাহ স্থির হইল ইহাতে গৌরসুন্দর এবং তাহার দলবল কন্যাকর্তার উপর আরও চটিয়া গেলেন সকলেই স্থির করিলেন স্পর্ধিত দরিদ্রকে অপদস্থ করিতে হইবে বরযাত্র যাহা জোটানো হইল তাহা পল্টন বিশেষ এ সম্বন্ধে গৌরসুন্দর ছেলের কোন পরামর্শই লইলেন না বৈশাখ মাসে বিবাহের দিন স্থির হইল যজ্ঞেশ্বর তাহার স্বল্পাবশিষ্ট যথাসর্বস্ব পণ করিয়া আয়োজন করিলেন নতুন আটচালা বাঁধিয়াছে পাবনা হইতে ঘি ময়দা চিনি দধি প্রভৃতি আছে জ্যাঠাই মা তাহার যে গোপন পুঁজির বলে সগৃহেই বিবাহ প্রস্তাবে জেদ করিয়াছিলেন তাহার প্রায় শেষ পয়সাটি পর্যন্ত বাহির করিয়া দিয়াছেন এমন সময় দুর্ভাগার অদৃষ্ট কমে বিবাহের দুই দিন আগে হইতে প্রচণ্ড দুর্যোগ আরম্ভ হইল ঝড় যদি বা থামে তো বৃষ্টি থামে না কিছুক্ষণের জন্য যদি বা নরম পড়িয়া আসে আবার দ্বিগুণ বেগে আরম্ভ হয় এমন বর্ষণ বিশ পঁচিশ বছরের মধ্যে কেহ দেখে নাই গৌর সুন্দর পূর্ব হইতে গুটিকতক হাতি ও পালকি স্টেশনে হাজির রাখিয়াছিলেন আশেপাশে গ্রাম হইতে যজ্ঞেশ্বর ছইওয়ালা গরুর গাড়ির জোগাড় করিতে লাগিলেন দুর্দিনে গারোয়ানরা নড়িতে চায় না হাতে পায়ে ধরিয়া দ্বিগুণ মূল্য কবুল করিয়া যজ্ঞেশ্বর তাহাদের রাজি করিলেন বরযাত্রের মধ্যে যাহাদিগকে গরুর গাড়িতে চড়িতে হইল তাহারা চটিয়া আগুন হইল গ্রামের পথে জল দাঁড়াইয়া গেছে হাতির পা বসিয়া যায় গাড়ির চাকা ঠেলিয়া তোলা দায়ী হইল তখনও বৃষ্টির বিরাম নাই বরযাত্রগণ ভিজিয়া কাদা মাকিয়া বিধি বিড়ম্বনার প্রতিশোধ কন্যাকর্তার উপর তুলিবে বলিয়া মনে মনে স্থির করিয়া রাখিল হতভাগ্য যজ্ঞেশ্বরকে এই অসাময়িক বৃষ্টির জন্য জবাবদিহি করিতে হইবে বর সদল বলে কন্যাকর্তার কুটিরে আসিয়া পৌঁছিলেন অভাবনীয় লোকসমাগম দেখিয়া গৃহস্বামীর বুক দমিয়া গেল ব্যাকুল যজ্ঞেশ্বর কাহাকে কোথায় বসাইবেন ভাবিয়া পান না কপালে কড়াখাত করিয়া কেবলই বলিতে থাকেন বড় কষ্ট দিলাম বড় কষ্ট দিলাম যে আটচালা বানাইয়াছিলেন তাহার চারিদিক হইতে জল পড়িতেছে বৈশাখ মাসে যে এমন শ্রাবণ ধারা বহিবে তাহা তিনি স্বপ্নেও আশঙ্কা করেন নাই গণ্ডগ্রামের ভদ্র অভদ্র সমস্ত লোকই যজ্ঞেশ্বরকে সাহায্য করিতে উপস্থিত হইয়াছিল সংকীর্ণ স্থানকে তাহারা আরও সংকীর্ণ করিয়া তুলিল এবং বৃষ্টির কল্লের উপর তাহাদের কলরব যোগ হইয়া একটা সমুদ্র মন্থনের মতো গোলমালের উপস্থিত হইল পল্লী বৃদ্ধগণ ধনী অতিথিদের সম্মাননার উপযুক্ত উপায় না দেখিয়া যাহাকে তাহাকে ক্রমাগতই জোর হস্তে বিনয় করিয়া বেড়াইতে লাগিল বরকে যখন অন্তপুরে লইয়া গেল তখন ক্রুদ্ধ বরযাত্রীর দল রব তুলিল তাহাদের ক্ষুধা পাইয়াছে আহার চায় মুখ পাংশু বর্ণ করিয়া যজ্ঞেশ্বর গলায় কাপড় দিয়া সকলকে বলিলেন আমার সাধ্যমতো যাহা কিছু আয়োজন করিয়াছিলাম সব জলে ভাসিয়া গেছে দ্রব্য সামগ্রী কতক পাপনা হইতে পথের মধ্যে কতক বা ভগ্নপ্রায় পাকশালায় গলিয়া গুলিয়া উনান নিবিয়া একাকার হইয়া গেছে সহসা উপযুক্ত পরিমাণ আহার্য সংগ্রহ করা যাইতে পারে বুড়া শিবতলা এমন গ্রামী নহে গৌর সুন্দর যজ্ঞেশ্বরের দুর্গতিতে খুশি হইলেন কহিলেন এতগুলো মানুষকে তো অনাহারে রাখা যায় না কিছু তো উপায় করিতে হইবে বরযাত্রগণ খেপিয়া উঠিয়া মহা হাঙ্গামা করিতে লাগিল কহিল আমরা স্টেশনে গিয়া ট্রেন ধরিয়া এখনই বাড়ি ফিরিয়া যাই যজ্ঞেশ্বর হাত জুড়ো করিয়া কহিলেন একেবারে উপবাস নয় শিবতলা ছানা বিখ্যাত উপযুক্ত পরিমাণে ছানা কদমা সংগ্রহে আছে আমার অন্তরের মধ্যে যাহা হইতেছে তাহা অন্তর্জামী জানেন যজ্ঞেশ্বরে দুর্গতি দেখিয়া বাথান গোয়ালারা বলিয়াছিল ভয় কি ঠাকুর ছানা যিনি যত খাইতে পারেন আমরা যোগাইয়া দিব বিদেশের বরযাত্রগণ না খাইয়া ফিরিলে শিবতলা গ্রামের অপমান সেই অপমান ঠেকাইবার জন্য গোয়ালারা প্রচুর ছানার বন্দোবস্ত করিয়াছে বরযাত্রগণ পরামর্শ করিয়া জিজ্ঞাসা করিল যত আবশ্যক ছানা যোগাইতে পারিবে তো যজ্ঞেশ্বর চিন্ত আশান্বিত হইয়া কহিল তা পারিব আচ্ছা তবে আনো বলিয়া বরযাত্রগণ বসিয়া গেল গৌরসুন্দর বসিলেন না তিনি নীরবে এক প্রান্তে দাঁড়াইয়া কৌতুক দেখিতে লাগিলেন আহার স্থানের চারিদিকেই পুষ্করিণী ভরিয়া উঠিয়া জলে কাদায় একাকার হইয়া গেছে যজ্ঞেশ্বর যেমন যেমন পাতে ছানা দিয়া যাইতে লাগিলেন তৎক্ষণাৎ বরযাত্রগণ তাহা কাঁধ দিঙাইয়া পশ্চাতে কাদার মধ্যে টপ টপ করিয়া ফেলিয়া দিতে লাগিল উপায়হীন যজ্ঞেশ্বরের চক্ষু জলে ভাসিয়া গেল বারংবার সকলের কাছে জোর হাত করিতে লাগিলেন কহিলেন আমি অতি ক্ষুদ্র ব্যক্তি আপনাদের নির্যাতনের যোগ্য নই একজন শুষ্ক হাস্য হাসিয়া উত্তর করিল মেয়ের বাপ তো সে অপরাধ যাই কোথায় যজ্ঞেশ্বরের স্বগ্রামের বৃদ্ধগণ বারবার করিয়া বলিতে লাগিল তোমার যেমন অবস্থা সেই মতো ঘরে দান করিলেই এ দুর্গতি ঘটিত না এদিকে অন্তপুরে মেয়ের দিদিমা অকল্যাণ সংখ্যা সত্ত্বেও অশ্রু সংবরণ করিতে পারিলেন না দেখিয়া মেয়ের চোখ দিয়া জল পড়িতে লাগিল যজ্ঞেশ্বরের মা আসিয়া বিভূতিকে কহিলেন ভাই অপরাধ যা হইবার তা তো হইয়া গেছে এখন মাফ করো আজিকার মতো শুভকর্ম সম্পন্ন হইতে দাও এদিকে ছানার অন্যায় অপব্যয় দেখিয়া গোয়ালার দল রাগিয়া হাঙ্গামা করিতে উদ্যত পাছে বরযাত্রদের সহিত তাহাদের একটা বিবাদ বাঁধিয়া যায় এই আশঙ্কায় যজ্ঞেশ্বর তাহাদিগকে ঠান্ডা করিবার জন্য বহুতর চেষ্টা করিতে লাগিলেন এমন সময় ভোজনশালায় অসময়ে বর আসিয়া উপস্থিত বরযাত্রা ভাবিল বরবুজি রাগ করিয়া অন্তপুর হইতে বাহির হইয়া আসিয়াছেন তাহাদের উৎসাহ বাড়িয়া উঠিল বিভূতি রুদ্ধকণ্ঠে কহিলেন বাবা আমাদের একই রকম ব্যবহার বলিয়া একটা ছানার থালা সহস্তে লইয়া তিনি পরিবেশনে প্রবৃত্ত হইলেন গোয়ালাদিগকে বলিলেন তোমরা পশ্চাৎ নাড়াও কাহার ছানা যদি পাঁকে পড়ে তো সেগুলো আবার পাতে তুলিয়া দিতে হইবে গৌরসুন্দরের মুখের দিকে চাহিয়া দুই একজন উঠিবে কিনা ইতস্তত করিতেছিল বিভূতি কহিলেন বাবা তুমিও বসিয়া যাও অনেক রাত হইয়াছে গৌরসুন্দর বসিয়া গেলেন ছানা যথাস্থানে পৌঁছিতে লাগিল রবীন্দ্রনাথ ঠাকুরের যজ্ঞেশ্বরের যোগ্য পাঠ এখানেই সমাপ্ত হলো আমাদের গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন প্রয়োজনে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই